আচ্ছা, একটা ইনসাফের কথা কই আপনারা। আমরা চব্বিশ ঘন্টা বিভিন্ন কাম করি, ড্রাইভ করি আর জব করি আর স্কুল কলেজ মাদ্রাসা ইত্যাদি পড়াই আর দোকানদারি করি আর আপনার নৌকা বাইয়ার মাছ মারিয়ার সব কিছু করতে পারি। আর আল্লাহর দেওয়া শক্তির বলে, আল্লাহর দেওয়া শক্তির বলে নিজের গায়ের জোর দিয়া কিছু করার নাই। আল্লাহ চাইলে নৌকার গলইতে আমি অনমরি যেতাম পারি, আল্লাহ চাইলে ড্রাইভও আসি স্টারিংও হাত থাকা অবস্থায় আমি আমি জমি দিতাম পারি, অন আমার জীবন শেষ হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে। মূর্তাকে তো বাঁচবার উপায় নাই। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, বাঁচতে পারবা না, লোহার বুরুজও আমায় গেলেও বাঁচতে পারতে নাই, আমি মরি যেতাম পারি যে কোনো সময়। যে যে আল্লাহ আমার এত কিছু কাম করার শক্তি দিছেন, আল্লাহ নারাজ হইবা এই সমস্ত খাম বাদে চব্বিশ ঘন্টা আমি যদি খামও থাকি, বৈধ খাম যা আছে আল্লাহ নিষেধ করছেন নি, কোনো জায়গার তো নিষেধ করছেন না যে তুমি রিক্সা চালাইও না, তুমি মাছ মারিও না, ইলা কোনো নির্দেশ নাই। গুনাহ হয় না, আল্লাহর নিষেধ নাই, আল্লাহর হবিবের নিষেধ নাই, যে কোনো কাম আপনি করতে পারেন। টোয়েন্টি ফোর আওয়ার্স আপনি গম খানি সব ছাড়িয়া কাম করতে আল্লাহ না করছেন না, রুজির হুকুম আল্লাহ দিয়া দিছেন। এর মাঝে আমরা নমাজ পড়তে কত সময় যায়? পাঁচ দশে পঞ্চাশ মিনিট মানিয়া নিলাম, এবারেই গড়ে পাঁচ পনেরো পঁচাত্তর মিনিট। চব্বিশটা ঘন্টা যে আল্লাহ আমারে যে কোনো ধরনের খাম করার শক্তি দিছেন, আমি খাম করতে পারি, আর এই আল্লাহ দেওয়া শক্তির বলে খাম করি, আর এই আল্লাহ নির্দেশ দিছেন পাঁচবার তার সামনে মাথাটা নোয়াইবার লাগি যেটা আমার পাঁচ পনেরো পঁচাত্তরটা মিনিট সময় যায়, এই সময়টাও আমি বার করতে পারি না। এটা কোন ইনসাফ? এটা কোন বিবেকের কথা? কোন ইনসাফের কথা? এটা শেষ কথা, কিয়ামতের দিন আল্লাহ প্রথম নমাজের হিসাব লইবা। হাদিস শরীফ আছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাহ, ফাইন সালাহাত সালাহা লাহু সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা লাহু সাইরু আমালিহি। কিয়ামতের দিন আল্লাহ প্রথম নমাজের হিসাব লইবা। স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটি পর্যায়ে অনেক সাবজেক্ট আছে, মাস্ট বি আপনি এটা পাস করতে হইব। আমরা দারুল কিরাতেও আছে, তজবিদ একশোর একশো ফাইলান যদি কিতাব আবিচাব কর, আর কোরআন শরীফও ফেল করিলাই পাস দিই না আমরা। শর্ত হইল কোরআন শরীফে ফাঁস করিতেই হইবে। আমি কম্পেয়ার করি না এটা দিয়ে এটা একটা এক্সাম্পল হিসাবে হইয়ার দৃষ্টান্ত হিসাবে। কিয়ামতের দিন প্রথম নমাজের হিসাব লইব, নমাজের হিসাবও যাইন ফাঁস করতে পারবা নমাজের ইন্টারভিউ, তান বাকি আমল নেক খাম যা করছেন আল্লাহ হিসাবও নিবা। আর যদি নমাজের হিসাবও ফেল করিলাইন, নমাজের ইন্টারভিউ পাস করতে না পারেন, তাইলে বাকি কোনো আমল আল্লাহ হিসাবও নিতা নাই, দুজকর আগ্নিত গিয়া পড়া লাগবে।
গরু সিন্নি করছেন, উমরা করছেন, আরও বহুতটা করছেন, জনহিতকর সেবামূলক কত কাম করছেন, নমাজ পড়ছেন না, নমাজের ইন্টারভিউ আটকিছেন, এইগুলো আল্লাহ হিসাব নিতা না। এটা কেল লাগে? একটা দিয়ে আল্লাহ হলতা ঠিক করি দিয়েছেন। নমাজ খেয়ে পড়ে না, ও মানুষটাই পড়ে না যে বেপরোয়া, যে আল্লাহরে পরোয়া করে না, আল্লাহর হুকুম মানার মনোবৃত্তি যার নাই, আল্লাহর নাফরমানি করার করতে হে পরোয়া করে না, আল্লাহর যে কোনো হুকুমের খেলাফ যে করতে পারে, উল্টা যে করতে পারে, এই মানুষটাই কিন্তু নমাজ পড়ে না, তার ভিতরে আল্লাহর ডর নাই। আর নমাজ পড়ে ও মানুষে যে মানুষের ভিতরে আল্লাহর ডর আছে, যে মানুষের আল্লাহর হুকুম মানার ইচ্ছা আছে, এই মানুষটাই নমাজ পড়ে। আল্লাহর হুকুম মানার ইচ্ছা যার মধ্যে আছে, সে আল্লাহর অন্য কোনো নাফরমানি করতে পারবে না। আর নমাজ যে পড়ে না, যেহেতু হে আল্লাহর হুকুম মানার চিন্তা নাই তার মাঝে, এই মনোবৃত্তি নাই, এই খেয়াল নাই, বিদায় বেনমাজি মানুষের যে কোনো সময়ে যে কোনো জায়গার যে কোনো ধরনের আল্লাহর নাফরমানি করতে পারে, এর লাগি আল্লাহ নমাজ দিয়ে আটকাইয়া থইছে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোয়া করবা আল্লাহ আল্লাহ হেদায়তের উপরে সাবিত কদম রাখতো। এবং বিশেষ করে আমি এক নালায়েক ফুলতলির সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির পরিবারের এক সদস্য, অযোগ্য নালায়েক, আমি আপনার কাছে দোয়া চাই, যেহেতু আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি আলাইহি আমরা যে পথে রাখিয়া গেছেন, তাই না ছিল আল্লাহর আল্লাহর হবিবের আশিক, তাই সঠিক পথের পথিক আসলা। দোয়া করবা আমরা এবং পরবর্তীতে আমরার বংশানুক্রমে কিয়ামতের আগ পর্যন্ত আমরা যেন তান চালাইয়া দেওয়া পথের উপরে থাকতে পারি, এই দোয়া চাইয়া আমি আমার কথা শেষ করি। আর আসসালামু আলাইকুম।